Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো ডিসেম্বরের পনেরো তারিখ। সকালবেলা দেখতেই পেরেছো আমাদের গায়ে হলুদ, দধিমঙ্গল সব সব কিছু শেষ হয়ে গেছে। এখন হলো বিকেলবেলা, রাত্রেবেলা সবাই আমরা রেডি হয়ে গেছি। একটু পরেই আমরা দাদাভাইকে নিয়ে বেরোবো। নাচানাচি একদিকে আর অন্যদিকে সব রিচুয়ালস তো আছেই। এখন আমরা সবাই আগে একবার এক পরস্ত নেচে নিয়েছি, নেচে তারপর দাদাভাইকে এখন সবাই মিলে নিয়ে যাব। আর আমরা সবাই রেডি হয়েছি অ্যাজ এ বরযাত্রী। আর আমরা সবাই বোন, যতজন বোন তারপরে বৌদি যারা আছে সবাই আমরা বরের গাড়িতে বসবো। আর এই হলো আমার জেঠুমনি, আমার বড় মা। এখন কোলে নিয়ে বিদায় দিয়ে তারপরে আমরা যাব মেয়ের বাড়ি। বাড়ির সব রিচুয়াল শেষ, এবার আমরা সবাই যাচ্ছি বিয়েবাড়ির উদ্দেশ্যে।
দাদা তো বসে পড়েছে আসরে বিয়ে করবে বলে, আর এখন আমরা যাচ্ছি বৌদিকে আনতে। অ্যাকচুয়ালি এই মোমেন্টটাই সব থেকে কষ্টের জিনিস, যে খুশিও আছে আবার কষ্টও আছে। মার কাছ থেকে নিয়ে মানে এখন বরের কাছে যাওয়া, একদিকে আনন্দ একদিকে কষ্ট। এই জিনিসটা মেবি আমরা মেয়েরা সবাই ফিল করি। আমরা মেয়েরা একটা টাইমের পর সবাই মার বাড়ি ছাড়তে লাগে, তো সেটাই আর কি। সেটা একদিকে দুঃখ একদিকে কষ্ট, দেখা মানে খুবই কষ্টকর সত্যি কথা যেটা। আর যারা আমরা নতুন নতুন এসব জিনিস ফিল মানে ইয়ে করেছি, এক্সপিরিয়েন্স করে এসেছি, জানি আরও কষ্টটা কতটুকু বুকে চাপা থাকে। যাই হোক, রিচুয়াল বলে কথা, এটাই রিচুয়াল, এটাই রীতি। বছর বছরকে বছর, যুগের পর যুগ এটাই চলে আসছে। এই সামান্য দেখো হাতে একটা শাড়ি ধরিয়ে দিয়ে মেয়েটাকে নিয়ে চলে যাবে, তো এটা দেখতেই খুব খারাপ লাগে। আমরাই এসব নিয়ম বানিয়েছি, আবার আমরাই এসব জিনিস পালনও করছি, আবার এসব নিয়ে কথাও বলছি। তো এটাকেই বলে সমাজ, কিছু করার নেই, যা চলে আসছে এত বছর ধরে কন্টিনিউ, এটা মেবি চলেই যাবে। আর আমরা এগুলো ফেসই করে যাব। আমাদের ইমোশনের কথা মেবি কেউ বুঝবে না।
এইভাবেই খুব সুন্দর করে দাদার বৌদির বিয়ে শেষ হলো, খুব সুন্দর করে। আর এখানে আমি আমার ভ্লগটা শেষ করছি। দেখা হচ্ছে আবার রিসেপশনের ভ্লগ নিয়ে। Till then tata, bye bye. আর আমার ভিডিওসগুলিকে ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then bye.